আসসালামু আলাইকুম। আমি চেন্নাই অ্যাপোলো হসপিটালে তিনবার গেছি। রিসেন্ট কিছুদিন আগে গিয়ে অপারেশন করছি। তিনবার যাওয়ার কারণে আমার খুব ভালো একটা এক্সপিরিয়েন্স আছে সেখানকার। আপনারা প্রথমে এখানে যেগুলো লেখা আছে এই জিনিসগুলো নিয়ে আমার অনেকগুলো ভিডিও বানানো আছে, আগে এই জিনিসগুলো পড়ুন, তারপরে আমি এই যে প্রথম যে পয়েন্টটা দেখতেছেন প্রস্তুতি, এটা নিয়ে আমি আজকে আলোচনা করব। পুরো বাংলাদেশ অথবা পশ্চিমবঙ্গ থেকে চেন্নাই হসপিটালে যাওয়া থেকে শুরু করে সবকিছু করা পর্যন্ত সংক্ষিপ্ত একটা আলোচনা করব। আপনারা আগে এটা পড়ে নিন, তারপরে কথা বলি। আশা করি পড়া হয়ে গেছে, যদি না পড়া হয় পোস্ট করে পড়ে নেন। এখানে যতগুলো আপনি পয়েন্ট দেখতেছেন এই পয়েন্টগুলো নিয়ে, প্রত্যেকটা পয়েন্ট নিয়ে আমার আলাদা আলাদা ডিটেলসে ভিডিও আছে, যা প্র্যাকটিক্যালি আমি করছি। যখন প্রথম কেউ যায় তার মাঝে এই সব কোশ্চেনগুলো খুব ঘুরপাক খায় এবং প্রথমবার গেলে অনেক বাধার সম্মুখীন হতে হয়। আমার এই ভিডিওগুলো আপনাকে সেই বাধা থেকে 90% আমি সিওরিটি দিতে পারি, আপনাকে কমফোর্টেবল ফিল রাখবে, বাধাগুলো আপনি পাবেন না। আমি যেভাবে চলছি হয়তোবা তার চেয়ে ভালো করে আপনি এই জায়গাগুলো পার পাবেন, কঠিন কিছুও না। আমার ব্যাঙ্গালোর দেবী সিটি নিয়েও ভিডিও আছে। যদি আপনি হার্টের প্রবলেম হয় তাহলে আমি বলবো ব্যাঙ্গালোর দেবী সিটি হসপিটালে যাবেন, কোথাও যাওয়ার দরকার নেই। আমি ওখানেও আমার মাকে নিয়ে দুইবার গেছি। তো আজকের আলোচনা শুরু, এটা আমি এটা নিয়ে আলোচনা করি। যেহেতু বাংলাদেশ থেকে রওনা দেব, বাংলাদেশ থেকে শুরু করি। বাংলাদেশে আপনি প্রথমে doctor appointment নেবেন। তো ডক্টর অ্যাপয়েন্টমেন্টটা কি, কেন নেবেন না বুঝে অনেক সময় doctor appointment চাই। doctor appointment পাওয়া তো সোজা না চেন্নাই অ্যাপোলো হসপিটালে। doctor appointment কি করে পাবেন সেটা নিয়ে আমার একটা ভিডিও আছে। doctor appointment কেন লাগে? মেডিকেল ভিসার জন্য। মেডিকেল ভিসা কেন লাগবে? যখন আপনার অর্গান ট্রান্সফার হবে তখন আপনার মেডিকেল ভিসা লাগবে। আমাকে ইমেলে আমি যখন অ্যাপ্লাই করি তখন আমাকে এই কথা তারা বলে, এবং আমি ওখানে যখন যাই সেখানে আমাকে ডাক্তার এই কথা বলছে, রিসিপশনে আবার বলছে যে না, কিন্তু ডাক্তার আমাকে বলছে না লাগবে না। আপনি বডি চেক আপ, যে কোনো ছোটখাটো অপারেশন, টেস্ট, ডাক্তার দেখানো, এগুলোতে আপনার মেডিকেল ভিসা লাগবে না। তাহলে আপনি ট্যুরিস্ট ভিসাতে যেতে পারবেন। doctor appointment তাদেরই লাগবে যারা অনেক বড় রকমের অপারেশন করবে তাদের জন্য। নর্মাল বিষয়ে doctor appointment লাগবে না। তো doctor appointment কি করে পাবেন সেটা নিয়ে আলাদা ভিডিও আছে। এবার ডক্টর আপনি সব ঠিকঠাক করলেন যে বাংলাদেশ থেকে এবার আসবেন, এবার আপনার প্লেনে এবার টিকিট কিভাবে আসবেন? আমি যদি আপনি যশোর দিয়ে আসেন, বেনাপোল দিয়ে অথবা ট্রেন দিয়ে, যে যেভাবে আসেন কলকাতাতে আসবেন। আমি রাজশাহী থেকে গেছি দর্শনা বন্দর দিয়ে। দর্শনা বন্দর দিয়ে কিভাবে আপনি যাবেন এই নিয়ে একবার কলকাতা পর্যন্ত, এই নিয়ে আমার একটা ভিডিও আছে, তারা দেখতে পারেন। আর যারা অন্যান্য বন্দর দিয়ে আসছেন কলকাতা, তাদের জন্য আলাদা। তো যাই হোক, তার আপনি প্রথমে প্লেনের টিকিট কাটবেন না ট্রেনের টিকিট কাটবেন কলকাতা থেকে চেন্নাইয়ের, সেইটা নিয়ে আলোচনা করব। যদি ফিনান্সিয়াল দিক দিয়ে চিন্তা করেন সেই নিয়ে আমি আলোচনা করি। প্লেনের টিকিট যদি আপনি চেন্নাই অ্যাপোলো যাবার 15 দিন আগে কাটেন, আপনি 3500 টাকা থেকে 4000 টাকার মধ্যে প্লেনের টিকিট পাবেন। ভালো করে মনে রাখবেন, মাত্র 3500 টাকা থেকে 4000 টাকা লাগবে প্লেনের টিকিট কলকাতা থেকে চেন্নাই। 2.5 ঘন্টার মতো জার্নি হবে যদি আপনি প্লেনে যেতে চান। কিন্তু আপনি 2-3 দিন আগে টিকিট কাটলে কিন্তু 7-8 হাজার টাকা হয়ে যাবে, 10,000 টাকা হতে পারে। সেই কারণে প্লেনের টিকিট 15 দিন আগে কাটলে অনেক কম খরচ হয়। তা আমি সাজেস্ট করি যে প্রথমে আপনি যখন যাবেন চেন্নাইয়ে তখন প্লেনেই যাবেন। যদি আপনার 3500 থেকে 4000 টাকাও বেশি মনে হয়, আপনি ফিনান্সিয়াল প্রবলেম হয়, আপনি ট্রেনে যেতে পারেন। ট্রেনে যদি আপনি এসিতে যান তাহলে প্লেনের চেয়ে ভাড়া বেশি হবে। যদি আপনি তৎকালে, মানে আপনি কলকাতায় আসছেন, এসে তখনই ট্রেনের টিকিট কাটবেন। তৎকালে যদি কাটেন এসিতে 2 টায়ার আর 3 টায়ারে, তাহলে 4000-এর উপরে যাবে রুপি, এটা বলছি মানে বাংলা 5000 টাকার উপরে যাবে যদি তৎকালে কাটেন। তৎকাল মানে কি, এসে তখনই টিকিট কাটা, এরকম একটা ব্যাপার। এটা ইন্ডিয়ার ট্রেনের হিসাব। আর আপনি যদি বাংলাদেশ থেকে টিকিট কাটেন তাহলে 1 মাস আগে কাটতে হবে। নন এসিতে যদি আপনি যান তাহলে হয়তো বা 1500 থেকে 2000 টাকা হবে। আর ট্রেন জার্নি আমার কাছে মনে হয়েছে, আমি গেছি একবার, একটা বিরক্তিকর একটা জার্নি, 30 ঘন্টা থেকে 40 ঘন্টা এক জায়গায় থাকা আমার কাছে খুব বিরক্তিকর একটা ব্যাপার মনে হয়েছে। আর যদি আপনাকে খাবার না দেয় আপনি তো শেষ, কিনে খাইতে হলে আপনি মনে করেন খারাপ লাগবে। আমি যে ট্রেনে গেছিলাম দুরন্ত এক্সপ্রেস, প্রথমবার আমি ব্যাঙ্গালোরে গেছিলাম, ওখানে খাবার দেয়, ওটা ভালো লাগছে। কিন্তু যেগুলো ট্রেনে খাবার দেয় না তাহলে কি অবস্থা। তা আমি যাওয়ার সময় প্রিফার করি যে দরকার নাই, প্লেনে যাওয়া ভালো। আর যদি আপনার ফিনান্সিয়াল খুব প্রবলেম হয় তাহলে আপনি নন এসিতে কম টাকায় যেতে পারেন। যে চেন্নাই অ্যাপোলো যায় তার কাছে টাকা আছে, এত টাকা খরচ করতে পারলে প্লেনেও যাইতে পারবে। আপনি নন এসি ট্রেনে যদি যান একটা ভয়ের ব্যাপার থাকে। নন এসি ট্রেনে আপনি বুঝতে পারতেছেন কারা নন এসিতে টিকিট কাটে, আপনার কাছে তো অনেক টাকা থাকবে, নন এসিতে একটু আনসিকিউর, তাই বেশি টাকা নিয়ে যাচ্ছেন, সেই কারণে আমার কাছে মনে হয় যাওয়ার সময় প্লেনে যাওয়াই ভালো।
আচ্ছা, এবার আপনি কলকাতায় গেলেন, কলকাতাতে আপনি হোটেলের ব্যাপারটা, এই হোটেল নিয়ে আমার ভিডিও আছে। তো হোটেল কম খরচে কোথায় পাবেন? নর্মালি আপনার প্ল্যানিংটা এভাবে করবেন, আপনি ইন্ডিয়াতে মনে বিকাল 5টার মধ্যে ঢুকলেন, ওই দিনই চলে যাবেন ইয়াতে। যদি আপনি নাইটের প্লেনে টিকিট কাটেন, রাতের বেলা কিন্তু প্লেন কলকাতা থেকে রাত 11:30-এ মনে হয় লাস্ট ফ্লাইট আছে, মানে আপনাকে সারা রাত 2টা 2:30টার দিকে আপনি পৌঁছাবেন চেন্নাই এয়ারপোর্টে, সারা রাত আপনাকে ওখানে শুয়ে থাকতে হবে। তো রাতের ফ্লাইটে খরচটা কম হয় অনেক সময় প্লেনের। আমি প্রিফার করি রাতে না যাবার, মানে আমি নিজে রাতে যাই না, কষ্ট করে ঘুম নষ্ট করি না। এই যাবার বিষয় নিয়ে আপনার প্লেনের টাইমিং নিয়ে একটা বড় ঝামেলায় পড়ে যাবেন। আপনি যদি আজকে রওনা দিয়ে আজকে চেন্নাইয়ে পৌঁছাতে চান, তাহলে আপনার রাতের টিকিট কাটতে হবে। যদি আপনার পেশেন্ট খুবই খারাপ অবস্থা হয় অথবা বয়স্ক মানুষ হয়, আমি বলবো আপনি সেই দিনই যাবার দরকার নাই। আপনি এত টাকা খরচ করতেছেন, এক রাত হোটেলে থাকেন। কলকাতায় কম টাকায় হোটেল কোথায় পাবেন, 700-800 টাকায়, সেই হোটেল নিয়ে আমার ভিডিও আছে। কারণ আপনি কলকাতা এলাকায় যদি থাকেন তাহলে হোটেল ভাড়া মিনিমাম 1300 টাকা। আপনি যেই ফকিন্নি ঘরেই থাকেন 1300 টাকার নিচে কলকাতা এরিয়ায় কোনো হোটেল ভাড়া নাই 1300 টাকার নিচে। তো কম টাকা 700-800 টাকায় কোথায় আছে, 600 থেকে 800 টাকার মধ্যে, সেই জায়গা আমি দেখাবো যেটাতে আপনি খরচ কম হবে। সেটা নিয়ে আমার একটা ভিডিও আছে, ওখানে দেখতে পারেন হোটেলের ব্যাপারটা নিয়ে। তো আপনি মনে রাখবেন যে বয়স্ক মানুষ হলে আপনি একদিন হোটেলে থাকবেন, আর বয়স্ক মানুষ না হলে রাতের বেলা আপনি চলে যাইতে পারবেন, সারা রাত এয়ারপোর্টে শুয়ে থাকবেন না কি করবেন সেটা আপনার ব্যাপার। তবে আমি কখনো রাতে যাই না, আমি আপনার দুপুর বিকালের ফ্লাইটে দিকে যাই, চেন্নাইয়ের যদি যাই। আর ব্যাঙ্গালোরে হলে আমি রাতে চলে যাই, কারণ রাতে আপনার 12:30টার পর ফ্লাইট আছে, একটার দিকে ফ্লাইট আছে, তাহলে ভোরে পৌঁছাই। প্লেনে যাবার ক্ষেত্রে প্লেনে আপনি কলকাতা এয়ারপোর্টে কিভাবে ঢুকবেন, কিভাবে প্রত্যেকটা পদে যা পার হবেন, সেইটা নিয়েও আমার একটা ভিডিও আছে। কি কি নিতে পারবেন, কি কি নিতে পারবেন না, ওখানে সবকিছু বলা আছে। এখানে বললে অনেক দীর্ঘায়িত হবে। তো এই যে এবার হলো এই বিষয়টা নিয়ে কথা বলবো, কিভাবে না ঠকে আপনি এয়ারপোর্ট থেকে চেন্নাই হসপিটালে ভালো হোটেল খুঁজবেন, এটা নিয়েও ভিডিও আছে। হোটেলে কিন্তু ভালো করে মনে রাখবেন, বেশিরভাগ হোটেলে, অনেক দামি হোটেলেও ছারপোকা থাকে। তো তোষকের কোনাগুলো ভালো করে দেখে নেবেন যে ছারপোকা আছে কিনা। সকল হোটেলওয়ালাই বলবে তাদের হোটেল 5 স্টারের মতো ভালো, তো ওদের কথা বিশ্বাস করে লাভ নাই, তারা ঠগানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করে। যতই বলুক চেন্নাইয়ের মানুষ ভালো, আমাদের এখানে এসে অনেকে বলে না ভালো টাকা দিলে আপনার ঠকাইতে পারলে তারা ভালো, ঠকাইতে না পারলে তো ভালো হবে না। ওগুলা দেখে মানুষের কথায় কান দিয়ে লাভ নাই। এখানে এসে মানুষ এক কথা বলে, যায় দেখবেন আরেক জিনিস। তো তারা ছিনতাইকারী ডাকাতি করবে না, কিন্তু ভালো। তো আরেকটা এয়ারপোর্টের কথা বলছি, এয়ারপোর্টে আপনি ওই নাইটে যদি 3টার দিক নামেন তখনই কিন্তু হোটেল খুঁজতে পারবেন না, সারা রাত থাকবেন, ভোরবেলা যাবেন, কারণ অনেক টাকা আপনার কাছে থাকবে। যাই হোক, হোটেল আপনি কোন এরিয়াতে খুঁজলে ভালো হবে সেটা নিয়ে আমার ভিডিও আছে। এবার হোটেল আপনি কি করে যাবেন, আপনি ধরেন চেন্নাই, এই কলকাতা, সরি একটু ব্যাকে আসি, কলকাতাতে যখন হোটেলে উঠবেন, হোটেল থেকে এয়ারপোর্টে কি করে যাবেন, তখন আপনি এই মোবাইলের এই যে এই ইয়াটা উবার অথবা ওলা ট্যাক্সি, উবার বাংলাদেশে উবার যেরকম ট্যাক্সি আছে ওখানে উবার ওলা আছে, তবে ওলাটা ওখানে খুব ভালো। কলকাতাতে উবার ভালো আর চেন্নাই ওলা ভালো। আমি দুইটা ইউজ করি। এগুলো আপনি বাংলাদেশে ডাউনলোড করে নেবেন আর ওখানে গিয়ে সাইন আপ করবেন। সেটা নিয়ে আপনার এটা নিয়ে আমার ভিডিও আছে। এটাতে একটা সুবিধা হয় কি, আপনি ফিক্সড ভাড়া, নাহলে আপনি কি হবে এমনি ট্যাক্সি ভাড়া করবেন, 100-র ভাড়া 500 টাকা যাবে। তো এই ট্যাক্সিতে করে আপনি হোটেল থেকে কলকাতা এয়ারপোর্টে যেতে পারবেন, আবার চেন্নাই এয়ারপোর্ট থেকে হোটেলে যেতে পারবেন। সব জায়গায় এই ট্যাক্সি আপনার লাগবে। তো একটু আপনি যদি বয়স্ক মানুষ হন, এখনই মানে বাংলাদেশে থেকে যাবার আগেই বাংলাদেশে আপনার যদি না বুঝেন মোবাইল সম্পর্কে শিখে নেবেন আপনার সন্তান অথবা ইয়াং কারো কাছ থেকে। এরপরে আপনি চেন্নাই এয়ারপোর্ট হোটেলে পৌঁছালেন। এয়ারপোর্টে পৌঁছানোর পরে হোটেল খুঁজলেন, হোটেল পাইলেন। হোটেল পাওয়ার পরে আসলে ডাক্তার সিলেকশনে ভুল করা যাবে না। সিলেকশনে ভুল করলে আপনার স্যাটিসফাই হবেন না। স্যাটিসফাই যদি না হন তাহলে তো কোনো লাভ হলো না। আবার টাকা পয়সার ব্যাপারও আছে, বেশি টাকা খরচ হয়ে যায়। এক এক ডাক্তার, কোনো ডাক্তার কাছে বেশি খরচ হয়, কোনো ডাক্তার কাছে কম খরচ হয়। এখন বলতে পারেন ভালো ডাক্তারের কাছে তো বেশি ভালো খরচই হবে, ওখানে সকল ডাক্তারই ভালো, ওখানে যদু মধু গদু কেউ নাই, সব ডাক্তারই ভালো। ভালো বলেই চেন্নাই অ্যাপোলো তাদেরকে চেম্বার দিয়ে বসায় রাখছে। এবার ডাক্তার সিলেকশন করবেন, এটা নিয়ে ভিডিও আছে। এবং প্রত্যেকটা আপনি মেইন ব্লকে ইএনটি অর্থোপেডিক্স এগুলো ডাক্তার কিভাবে দেখাবেন, এটা মেইন হসপিটাল, সেটা নিয়ে একটা ভিডিও। তারপরে এই যে ওমেন হসপিটাল, যে যাদের বাচ্চা হয় না, আমি এখানে দেখলাম যে বাচ্চা হয় না এই নিয়ে ওমেন হসপিটাল গাইনি সেন্টারে অনেক ভিড় থাকে। এই ওমেন হসপিটাল নিয়ে একটা ভিডিও আলাদা আছে, চিলড্রেন হসপিটাল নিয়ে ভিডিও আছে, হার্ট হসপিটাল নিয়ে আমার আলাদা ভিডিও আছে, সেগুলো দেখতে পারেন। এবার আরেকটা ভালো জিনিস, এই যে খাবার জিনিসটা ওখানে যায় হোটেলে আপনি সহজে খেতে পারবেন না, টাকা দিয়েই খাবেন কিন্তু আপনার মানে খেতে ভালো লাগবে না। যদি আপনি চায়না যান, কাঁচা কাঁচা খাবার খেতে পারবেন? তারা ওটা খেয়ে অভ্যস্ত। এদের এখানে এদের খাবারটা একটা কিরকম একটা গন্ধ আসে, আপনি পারবেন না সহজে, আপনার খারাপ লাগবে। তো খাবার প্রথম দিন যে খাবেন হোটেলেই, কিন্তু তারপর থেকে তরকারি কিনে নিজে রান্না করে কিনে করে খাবেন। আর যদি আপনি 2-3 হাজার টাকার উপরে হোটেলে ভাড়া থাকেন তাহলে আলাদা ব্যাপার, তাহলে ওখানে ভালো খাবার মোটামুটি পাওয়া যায়। তো ওষুধ কম টাকায় কোথায় কিনবেন, হ্যাঁ, এই নিয়ে আমার ভিডিও আছে, দেখতে পারেন। আরেকটা জিনিস, আপনি যখন যাবেন, আপনার অপারেশন হলো অথবা কিছু হলো, এত দূর গেছেন, আপনি সময় তো পাবেন। বাংলাদেশে আপনি যদি কক্সবাজার যান কত টাকা খরচ হয়, তো কক্সবাজার ওখানেও আছে সাগরের পাড়। মাত্র আপনার ওই অ্যাপসে যদি যান 70 থেকে 100 টাকা লাগবে মাত্র, 20 মিনিটের রাস্তা। আমি তো গেলে কয়েকবার যাই, মানে পারলে প্রতিদিনই যাই, আমার তো খুব ভালো লাগে সাগরের পাড়, কার না ভালো লাগে, তো ওখানে সাগরের পাড়, তো যেটাকে বলে মেরিনা বিচ, সাগরের পাড় যাবেন। বড় মার্কেট আছে চেন্নাই এভিনিউ, এক্সপ্রেস এভিনিউ, বেড়াতে যাবেন, ওটাও 60-70 টাকা ভাড়া। ওই অটোতে গেলেও 60-70 টাকা। একটা আছে অ্যাকুরিয়াম, আমাদের ফ্যান্টাসি কিংডমের মতোই, কিন্তু এটা অনেক কিছু ফ্যান্টাসি কিংডমের মতো গোসল করার আছে। আরেকটা আছে এই অ্যাকুরিয়ামটায় আমি গেছিলাম, এটা হলো আপনার সামুদ্রিক মাছ নিয়ে বিশাল বড়, এটা নিয়েও আমার একটা ভিডিও আছে। গোটা যত অ্যাকুরিয়াম আছে সবগুলো আমি ভিডিও করে রাখছি, ওটা নিয়ে একটা ভিডিও আমি দিছি, এখানে দেখতে পাবেন। বাংলাদেশ থেকে প্রস্তুতিমূলক যেসব জিনিস নিয়ে যাবেন সেগুলো হলো, যেহেতু হোটেলে উঠবেন, হোটেলের জন্য আপনি একটা বেডশিট নেবেন, একটা মাথারও বালিশের কভার, দুইটা মাথার বালিশের কভার নেবেন, কারণ তাদের বালিশের কভার আমার কাছে মানে ভালো না, না নিজের জিনিস করবো। যেহেতু যদি আপনি 2000 টাকার নিচের হোটেলে থাকেন তাহলে নিজের বেডশিট নিয়ে যাবেন। হোটেল নিয়ে আমার ভিডিও আছে, সেখানে বিস্তারিত বলা আছে। এরপর মানে হোটেলে সকল জিনিসপত্র আছে, তবুও আপনি একটা চামচ, দুইটা কাঁটা চামচ, ইয়া চামচ, চা চামচ, একটা মগ, তো বেশিরভাগ সবকিছু প্লাস্টিকের নেওয়ার চেষ্টা করবেন। এবং এগুলো আপনি হ্যান্ড ব্যাগে নেবেন না, এগুলো সব লাগেজে নেবেন এয়ারপোর্টে। তো এয়ারপোর্টে নিয়ে ভিডিও আছে, সেখানে দেখতে পারেন। তো এই ভিডিওগুলো আসলে সব প্র্যাকটিক্যাল ইয়াতে আপনি লাগবেই। আপনি আমার সকল ভিডিওগুলো যাওয়ার আগে সময় করে দেখলে 100% আপনি উপকৃত হবেন, আমি এটা আপনার গ্যারান্টি দিতে পারি। ইচ্ছা আপনি দেখলে দেখবেন, না দেখলে নাই, সেটা আপনার ব্যাপার। এবার টাকা পয়সা নিয়ে যাওয়ার ব্যাপারে যেটা বলবো, টাকা পয়সার ব্যাপারটাই আপনি কলকাতাতে টাকা ভাঙাবেন, মানে মানি এক্সচেঞ্জ করবেন। কলকাতাতে রেট বেশি দেয়, ওখানে চেন্নাইয়ে রেট কম দেয়। তো টাকা এক্সচেঞ্জ কলকাতাতেই করবেন, একটা আইডিয়া করে নেবেন যে এত টাকা আপনি এক্সচেঞ্জ করতে হবে। যত টাকা নেবেন সবই এক্সচেঞ্জ করার দরকার নেই। টাকা এক্সচেঞ্জ কোথায় কলকাতায় করলে ভালো হবে সে নিয়ে আমার ভিডিও আছে।
Chennai Apollo hospital নিয়ে সকল চেন্নাই অ্যাপোলো হসপিটালের সকল তথ্য নিয়ে আমি বেশ কিছু ভিডিও বানিয়েছি, যেগুলো part 1, part 2, part 3 ভাবে সাজিয়েছি। বাসা থেকে আপনি শুরু করে চেন্নাই অ্যাপোলো পর্যন্ত যা যা করবেন সেই ভিডিওগুলো প্লেলিস্ট ভাবে একটা দেখবেন, চেন্নাই অ্যাপোলো হসপিটাল নামে প্লেলিস্ট, তার ভিতরে ঢুকলে আপনি সকল ভিডিও দেখতে পাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা লাইক দিন। আসসালামু আলাইকুম।